এবারে ভোটের মরশুম শুরু হয়েছে, বুঝতে পারছেন না আপনারা? এত সহজ সরল কথা বুঝতে পারছেন না? ভোটের মরশুম, সব মরশুমি পাখি চলে এসছে। ওদিক থেকে মোদিজি আসবে, এদিক থেকে দিদিজি যাবে, ফোনে ফোনে তার কথা হয়ে যাবে। আপনার জন্য সব সুরক্ষা থাকলো, আপনি ভালো থাকবেন, আমাকে আমার মতো করতে দিন, আপনি আপনার মতো করুন। আমি কংগ্রেস সঙ্গে শুইয়ে দিয়েছি, কোনো চিন্তা নেই আপনার। মোদিজি আপনার মূল শত্রু কংগ্রেস, কংগ্রেসকে আমি শুইয়ে দিয়েছি। এবার আমি আপনি ভাগ বাট্টা করে নেব। বাংলায় আপনি কিছু নিন, আমাকে কিছু দিন, আমি আপনার দালালি করতে থাকবো, কোনো অসুবিধা নেই। এই বাংলায় আমি আপনাকে জায়গা দিয়েছি, বড় করেছি, খেতে দিয়েছি, পড়তে দিয়েছি, শুতে দিয়েছি, অতএব আমাকে নিয়ে আপনার কোনো দুশ্চিন্তা নেই। আপনি দুর্গাপুরে আসুন, আমি বহরমপুর, আমি হবিবপুর, আমি ওই কলকাতা যাব। আমি কলকাতা থেকে আপনার বিরুদ্ধে বলবো, আপনি দুর্গাপুর থেকে আমার বিরুদ্ধে বলবেন, হয়ে গেল। এই মিচ্ছাল গেম, মিচ্ছাল গেম করার মরশুম শুরু হয়ে গেছে। বর্ষা চলে এসছে, মানে ভোট চলে এসছে। দিদি এক বছর আগে থেকে নেমে পড়েছে ময়দানে, মোদি বা কেন বসতে হয়, মোদিও নেমে পড়েছে ময়দানে। এই তো চলছে। এবার এ কত কি হবে এখন, দিদি ওদিক যাবে তো মোদি এদিকে এদিকে আসবে, মাঝে মাঝে চোখাচোখি হবে, মাঝে মাঝে দূরত্ব তৈরি হবে, মাঝে মাঝে এ তাকে দোষারোপ করবে, চলবে। আবার ভোটের পর সব ঠিক হয়ে যাবে, যেমন করে এতদিন ধরে মোদির সঙ্গে দিদি সব কিছু ঠিকঠাক চলছে।
Bangla Today Now.